আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি হেলথ কার্ড। এটি আপনাকে সরকারি হসপিটাল ও ক্লিনিক থেকে সাশ্রয় মূল্যে ফ্রি চিকিৎসা সেবা নিতে সাহায্য করে। এটি দেখে জাতীয় পরিচয়পত্রের মতো বা কাতারি আইডি কার্ডের মতো। এখানে আপনার নাম, আইডি কার্ড নাম্বার, কবে এটি ইস্যু করেছেন, এইসব তথ্যগুলি উল্লেখ করা থাকে। কেন হেলথ কার্ড খুবই গুরুত্বপূর্ণ? এটি থাকলে আপনি কম খরচে চিকিৎসা তো নিতে পারবেন, তাছাড়া ঔষধে ছাড় পাবেন, যেমন ফার্মেসি থেকে কম মূল্যে আপনি ওষুধ কিনতে পারবেন। তাছাড়া জরুরি চিকিৎসা অর্থাৎ দুর্ঘটনা বা জরুরি অবস্থায় এটি আপনাকে দ্রুত চিকিৎসা পেতে সাহায্য করবে। যেমন যেমন মনে করেন চেক আপ সুবিধা, বিভিন্ন নিয়মিত স্বাস্থ্যসেবা পরীক্ষা, হেলথ কার্ড অত্যন্ত দরকারি। আমরা যারা প্রবাসী আছি তারা আমরা অনেক ক্ষেত্রেই নিজেদের খেয়াল রাখি না, আমাদের এখানে খেয়াল রাখার মতো কেউ নেই। সেক্ষেত্রে আপনি যদি এই কার্ডটি থাকে তাহলে আপনি খুবই ভালোভাবে নিয়মিত ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন এবং স্বাস্থ্যসেবা নিতে পারবেন। আপনার কাছে যদি হেলথ কার্ড না থেকে থাকে তাহলে এটা কোথা থেকে পাবেন? হেলথ কার্ড পেতে হলে আপনাকে আপনার নিকটস্থ primary health care centre P H C C তে যেতে হবে। এই ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্টের প্রয়োজন হতে পারে, যেমন মনে করেন আপনার আইডি কপি, পাসপোর্ট কপি। যদি আপনার আইডি না হয়ে থাকে তাহলে ভিসার কপি অত্যন্ত প্রয়োজনীয়। হেলথ কার্ডের জন্য আবেদন করতে হলে যারা কাতারি নাগরিক তাদের ক্ষেত্রে পঞ্চাশ রিয়াল এবং যারা আমরা কাতার প্রবাসী আছি তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে একশো রিয়াল ফি আছে। আপনার হেলথ কার্ড ছিল কিন্তু সেটার মেয়াদ শেষ, মেয়াদ শেষ হয়ে গেলে আপনি সেই হেলথ কার্ড দিয়ে চিকিৎসা সেবা বা সুযোগ সুবিধা নিতে পারবেন না। এই ক্ষেত্রে আপনি হুকুমি ওয়েবসাইট বা portal W W gov dot Q A থেকে হেলথ কার্ড রিনিউ করতে পারবেন। এটা হারিয়ে গেলে বা মেয়াদ শেষ হয়ে গেলে দুটোর জন্যই এই ওয়েবসাইটের পোর্টালে গিয়ে আপনি আবেদন করে রিইস্যু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। আপনারা যদি হেলথ কার্ড রিইস্যু করতে কোনো সমস্যায় পড়ে থাকেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে বিনামূল্যে এই সেবাটি প্রদান করব বা সহযোগিতা করব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই তথ্যগুলো যদি আপনার মনে হয় খুবই জরুরি, অন্যদেরও জানা প্রয়োজন, তাহলে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।